को क्लाइमैक्स अभी बात। सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके।
মাতারি হাই মুজাহিদ পাড়া, কে তুমি নাম ধরে ডাকো? মাতারি তোমার পাশের বাড়ির তানিয়া বলছি। পাড়া বুঝতে পারছি তোমার হাতের লেখা দেখেই, কি বলবা বলো। মাতারি তোমাকে আলভ you. পাড়া বানান ঠিক করে আইসো প্রেম করতে। মাতারি তোমাকে তলা আমি বাঁধবো না। পাড়া বাঁচার দরকারও নাই। ঠিক।
শোন একটা কথা বলি, ও মা তারি তোতলা হয়েছে কি হয়েছে, তুই পাড়া তো ভালো, ওকে শিখিয়ে পড়িয়ে নিস, তাও একটু ভালোবাস, তোকে অনেক ভালোবাসে পাড়া, বোঝা নাকি ওদের ভাই পাড়া।
তো পাড়া এই মাতারির ছবি দিয়ে বলতেছে I love you Sadia, তুমি কি আমার গার্লফ্রেন্ড হবে? মাতারি বলতেছে তুই যে আমাকে প্রপোজ করিস তোর কি যোগ্যতা আছে আমার সাথে প্রেম করার? পাড়া যোগ্যতার কথা বলিস আমাকে, আমি গ্রামীণ সিম ইউজ করি, বাড়ি বালটা সিরেছো, 1 জিবি ইন্টারনেট আমি 100 টাকায় দিয়ে কিনি, 1 মিনিট কথা বলতে হলে 4 টাকা লাগে, আর তুই আমাকে যোগ্যতা নিয়ে কথা বলিস। সাদিয়া মানে মাতারি, I love you two জান।
জুতা মার, জুতা মার, এই পাড়াকে জুতা মার, নরপাড়াকে জুতা মেরে ওর মুখে ঝামা ঘষে ওকে বার করে দে বাড়া। ও যেন আর কোনো মেয়ের ছবি না দিয়ে ভালোবাসতে না পারে। ওর হিরো আলমের গান শোনা, ওই চঙ্গে চঙ্গে পঙ্গে পঙ্গে গানটা শোনা, ওর বাড়া ফেটে হাতে চলে আসবে বাড়া, তাড়াতাড়ি কর। ওর কানের ভিতর দিয়ে ওই বাড়া ঢুকিয়ে দে, মানে হিরো আলমের গানটা ঢুকিয়ে দে, যাতে ও ভালোবাসার কথা না বলতে পারে বাড়া।
দেখো কাণ্ড, পাড়ায় মাতারির ছবি দিয়ে বলতেছে কত সুন্দর তুমি মাশাল্লাহ, কত সুন্দর তোমার চাহনি, কি তোমার ব্যবহার, আর মুখের ভাষা এত খারাপ কেন?
আচ্ছা বলেন ভাই, ওকে বানসোদ বলবো না কাকে বানসোদ বলবো? ওকে বানসোদ বলবো না ফোর লেভেলে কাকে বলবো? ওর যে কথাটা বলছে ও সুন্দর ঠিক আছে, কিন্তু মার্শাল্লাহ কথাটা ওই মেয়ের সাথে তো মানায় নাই। শালা টিকটকার বাক প্রতিবন্ধী, মাথায় গু ভরা বানসোদ ফোর লেভেলের।
ক্লিয়ার দেখা যাচ্ছে মাতারির ছবি দিয়ে মাতারি বলতেছে ওর পাড়াকে, মাতারি সাদিয়াকে পাড়া আমার ইএক্স গার্লফ্রেন্ড, মাতারি ব্লক করে দাও। পাড়া ব্লক করব, ও যদি একবার মেসেজ দেয় তাহলে তো তুমি ব্লক খাবে পাড়া।
আরে এই যে নরপাড়া, তুমি বেশি ভাব ঠাপায়ও না, ব্লক করে দাও। তোমার গার্লফ্রেন্ড বলছে ব্লক করে দাও। ইএক্স মানে নাগিন সাপ, বুঝছো নাকি? ধরা সাপ, বিষাক্ত সাপ, কামড় দিলেই মারা যায় মানুষ। তার জন্য বলতেছি, ভালোর জন্য বলতেছি, ব্লক করে দাও বাড়া।
মাতারি ওই পাড়া দেখা যায় তাল গাছ, মাতারি ওই পাড়া আমাদের গা, মাতারি ওই পাড়া ওইখানেতে বাস করে, মাতারি কুত্তার বাচ্চা পাড়া কেন আগে তো কানা বগির ছা বাস করতো, মাতারি আজকে আয় তোর দেখতেছি।
এই ভালোবাসা দেখে হিরো আলমের ভালোবাসার কথা মনে পড়ে গেল বাড়া। ও এমন ভালোবাসতে জানে, বুঝলি নাকি? তোদের ভালোবাসা হিরো আলমের ভালোবাসা সমান।
মাতারি সুলকেনি, বাসা একদম ফাঁকা, তুমি চলে আসো বেবি। পাড়া, কেন আমি গিয়ে কি করব? শালা তুই আসলে একটা পাড়া। মাতারি, শাড়ি পরছি তোমার জন্য, তুমি আসলে তোমাকে খুলে দেব, আজকে সব কিছু তোমার। পাড়া, আমি তো ছেলে মানুষ, আমি তোমার শাড়ি দিয়ে কি করব? বোকাচোদা।
প্লিজ তাড়াতাড়ি যা, ফার্মেসি হয়ে যা বাড়া, তাড়াতাড়ি। আর তুই কি বললি? হ্যাঁ রে বোকাচোদা, তুই জীবনে সিঙ্গেলই থেকে যাবি, তোর কপালে আর শাড়ি জুটবে না, মানে মেয়ে জুটবে না বাড়া। ফাঁকা বাসা, যা একটু ঠাপিয়ে আয়, এই যোগের তেল নিয়ে যা, যোগের তেল একটু ছাপায় আয়, যা বাড়া, করা কর।
পাড়ায় বলতেছে, কথা বলে শোনো না কেন, মাইর দেওয়া লাগবে? মাতারি বলে, তোর সাহস আছে? পাড়া, আপনি করে বল। মাতারি, সর যা এখান থেকে। পাড়া, আমি তোর জামাই হই শয়তান বেডি। মাতারি, তুই আমার বাল হও। পাড়া, আজকে বাসায় এসে তোকে থাপড়াবো। মাতারি, সাহস থাকলে দিয়ে দেখ। পাড়া, দিলে তুই কি করবি? মাতারি, কাইন্দা তো 14 গোষ্ঠী একত্রিত করে ফেলবো বাড়া।
আরে নরপাড়া, তুই দেখি কিছু জানোস না, ভালোবাসা কেমনে আদায় করতে হয় তুই জানোস না। ও ঠাপা গিয়ে যা, I mean আমি বলতেছিলাম একটু মার্কেটে নিয়ে যা, দেখ তোর খুশি হয়ে যাবে নে, তোকে দিতে দেবে নে আর কি, ভালোবাসা আর কি, বুঝলি?
তো এখানে পাড়ায় আবেগ ঠাপিয়ে বলতেছে, আমার জানটা কি করে? মাতারি, কিছু না বাবু, শুয়ে আছি। পাড়া, বেলা 12টা বাজে, এখনো শুয়ে আছো? মাতারি, কি করব, বাইরে খুব শীত। পাড়া, আজকে গোসল কি করেছো? মাতারি, না আজকে গোসল করা হয়নি। পাড়া, গোসল করব না কয়দিন হলো? মাতারি, বেশি না, 4 দিন। গিদের। পাড়া, তারপর ব্রেকআপ করিনি, মানে বুঝতে পারছো, আমি তোমাকে দেহ না, তোমাকে ভালোবাসি। পাড়া।
দেখো দেখি, দেখো দেখি, এ তো হিরো আলমের চেয়েও ভালোবাসা মারাত্মক ভয়ঙ্কর বাড়া। হিরো আলম যে গান গায় তার চেয়েও মারাত্মক ভালোবাসা, দুর্গন্ধযুক্ত ভালোবাসা। এ মাতারি নেয় না 4 দিন, আরে পাড়ায় নেয় না 9 দিন। এ ভালোই হয়েছে, দুই দুই গিদের একসাথে মিলেছে বাড়া। আর মনে হয় না দাঁতও মাজে না, অমাই খায় বাড়া, বোঝা লাগে।